যাদের হৃদয় আছে আল্লাহর ভ তারা কবু পদ বলে যায় না আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কখনো কারো কিছু চায় না যাদের হৃদয় আছে আল্লাহর ভ তারা কবু পদ বলে যায় না আল্লা প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের দারে যারা শীষ দাতে রয় দু চুকের শ্রুতে নদী যেন বই রাতের যারা শীষ দাতে রয় দু চুকের নদী যেন বই চলনার হাত চানি যত আশোক চলনার হাত চানি যত আশোক পিছনে ফিরে ও তাকাই না পিছনে ফিরেও তাকাই না যাদের দিদয় আল্লার বয় তারা পথ বলে যায় না আল্লা প্রেম ছাড়া এই দুনিযা কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না